আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। যারা ফেনি, কুমিল্লা, নোয়াখালী, নাঙ্গলকোট, যারা বুড়িচং, যারা যেখানে হচ্ছে বিভিন্ন কাজে কর্মরত আছেন অথবা ত্রাণ নিয়ে গিয়েছেন অথবা উদ্ধার কাজে ব্যস্ত আছেন, আপনারা আসলে স্বচক্ষে দেখতেছেন কোথায় আসলে মেডিকেল সার্ভিসটা, মেডিকেল সেবাটা খুব বেশি দরকার, কোন এলাকাটা মেডিকেলের সেবা পেলে তাদের অনেকটা উপকৃত হবে। আমরা 15 থেকে 20 জনের একটা মেডিকেলটিম যাচ্ছি। আমরা সোমবারে ঢাকা থেকে রওনা হব। আমরা প্রয়োজনীয় যত মেডিসিন আছে, যতগুলো দরকার, আমরা আমাদের সাধ্যমতো করে মেডিসিন রাখার ট্রাই করেছি। সব ধরনের মেডিসিন রেখেছি আমরা। প্রাথমিক সেবা দেওয়ার মতো সব ব্যবস্থা আমাদের কাছে আছে। আমরা 10 থেকে 15 জনের এক সদস্য বিশিষ্ট একটা মেডিকেলটিম নিয়ে সোমবার সকালে আমরা রওনা হচ্ছি। তো প্লিজ যারা ওখানে আছেন বা কোন এরিয়াতে গেলে তাদের মেডিকেল সেবাটা খুব বেশি দরকার, চিকিৎসা খুব বেশি দরকার, আমাদেরকে তথ্য দিয়ে সহায়তা করবেন। ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে জানিয়ে দিবেন কোন এলাকায় গেলে, কোন আশ্রয়স্থলে গেলে তারা সেবা প্রাপ্য। ইভেন হচ্ছে কোথায় কোথায় আশ্রয়স্থল আছে, কোথায় চিকিৎসা প্রয়োজন, আপনারা প্লিজ অন্তত যারা বন্যার্ত আছে তাদের স্বার্থে আমাদেরকে ইনফর্ম করবেন। নাম্বার দেওয়া আছে, কমেন্ট বক্সে জানাবেন আমাদেরকে, আমরা এগুলো দেখে আমরা যাওয়ার চেষ্টা করব। কারণ আমরা আসলে কনফিউজড যে কোন এরিয়ায় যাব, কোন এরিয়ায় গেলে আসলে সেবা দিতে পারবো। তো আপনাদের সবার উদ্দেশ্যে বলছি, প্লিজ ভিডিওটা অন্তত শেয়ার করে দেন। শেয়ার করে দিলে অনেকে আসলে ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে আমরা কোথায় যেতে হবে বা কোথায় যাব। তো অবশ্যই আপনাদের মন্তব্যের আশায় থাকলাম। ভালো থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।